Hello and welcome students, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডার পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর বেঙ্গলি যে পেপার রয়েছে সেখানে দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে এই যে চণ্ডীমঙ্গল, বিভিন্ন যে ধর্মমঙ্গল কাব্য যে রয়েছে, এই সমস্ত চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, এগুলো কিন্তু তোমাদের টপিকের মধ্যে রয়েছে। তো আজ তোমাদের সিলেবাস ভিত্তিক যে টপিকটি নিয়ে আলোচনা করব, এই যে চণ্ডীমঙ্গল যে আছে, এই চণ্ডীমঙ্গলের যে আদি কবির নাম কি এবং চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি হিসেবে কে পরিচিত, তার সঙ্গে তিনি কোন শতকের কবি এবং তার যে কবি প্রতিভা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে ডিটেলসে কিন্তু আলোচনা করব। তো তাই তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে, তাহলে কিন্তু অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে তোমাদের চণ্ডীমঙ্গল থেকে, ঠিক আছে? দেখো, তবে টপিকটি আলোচনা শুরু করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো, এখানে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। আমি বলছি মানে তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসের জন্য বা নোটসের জন্য যুক্ত হতে চাইছো, তোমরা সেকেন্ড সেমিস্টার রয়েছে, দেখো তোমাদের কোর্স ফিটাও কিন্তু এখানে দেওয়া আছে। সেকেন্ড সেমিস্টারে তোমরা যারা যারা আছো, এই যে কোর্স ফিটা এখানে আছে, তোমাদের আগে 999 কোর্স ফি ছিল, এখন সেটা 50% অফ করে কিন্তু 499 কিন্তু করে দিয়েছে, ঠিক আছে? তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। দেখো উপরে দুটো হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যারা যারা যুক্ত হতে চাইছো এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি টপিকটি নিয়ে আলোচনা করি, ঠিক আছে? দেখো, প্রথমে বলেছি আজকের টপিক হচ্ছে আমার এই যে চণ্ডীমঙ্গল, এখান থেকে দেখো এক এক করে কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো আমি বলি। প্রথমে বলা হচ্ছে চণ্ডীমঙ্গলের আদি কবি ছিলেন মানিক দত্ত। এই যে মানিক দত্ত, এনাকে চণ্ডীমঙ্গলের কিন্তু আদি কবি বলা হয়। কিন্তু সেখানে যদি আমরা দেখি এই চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি, এই শ্রেষ্ঠ কবি ছিল মুকুন্দ রাম চক্রবর্তী। তিনি কিন্তু চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি হিসেবে পরিচিত। তার সঙ্গে বলছে তিনি কোন শতকের কবি, বলা হচ্ছে তিনি ছিলেন ষোড়শ শতকের কবি, ঠিক আছে? দেখো তারপরে তার যে কবি প্রতিভা রয়েছে সেই সম্পর্কে আমি আলোচনা করি। তো কি বলছে, মধ্যযুগের মঙ্গল কাব্যের ধারায় অন্যতম কবি হচ্ছে মুকুন্দ রাম চক্রবর্তী। শুধু মঙ্গল কাব্য নয়, মধ্যযুগের সমগ্র কাব্যতে তিনি উল্লেখযোগ্য কবি। আমরা দেখব এই যে মধ্যযুগে যে মঙ্গল কাব্যের ধারায় এই যে মুকুন্দরাম চক্রবর্তী, তিনি কিন্তু ছিলেন একজন অন্যতম কবি। শুধুমাত্র এই মঙ্গল কাব্য নয়, এই যে বিভিন্ন যে আমরা দেখব বিভিন্ন কাব্যধারার মধ্যে কিন্তু তার নাম কিন্তু উল্লেখযোগ্য, ঠিক আছে? দেখো তারপর কি বলছে, সমালোচক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় এর মতে তাই বলেছে যে মুকুন্দ এই যুগে জন্মালে মস্ত বড় ঔপন্যাসিক হতেন। তিনি যদি এই যুগে জন্মাতেন তাহলে কি তিনি একটা মস্ত বড় ঔপন্যাসিক কিন্তু হয়ে যেতেন। মানে তিনি যে মধ্যযুগের কবি ছিলেন সেই কারণে এই কথাটা কিন্তু বলেছে, মধ্যযুগে যেহেতু তাই, কিন্তু তিনি যদি এই যুগে জন্মাতেন তাহলে একটা তাকে মস্ত বড় ঔপন্যাসিক উপাধি কিন্তু দিয়ে দেওয়া হতো। দেখো তারপর কি বলছে, আসলে চরিত্র, চিত্রণ, কাহিনী পরিবেশনে মুসলিয়ান রায় তাকে এই পর্যায়ে নিয়ে গিয়েছে। এবং আমরা দেখব কবির নিবাস ছিল বর্ধমান জেলার রত্না নদীর তীরে দামুন্যা গ্রামে, ঠিক আছে। তো কবি নিজের যে আত্মপরিচয় অংশে তিনি জানিয়েছেন, মানে তিনি কোথায় জন্মগ্রহণ করেছেন সেই সম্পর্কে তিনি জানিয়েছেন। মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাত কবিচন্দ্র হৃদয়নন্দন তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায় বিচরিল শ্রীকবি কঙ্কন। খুব সুন্দরভাবে কিন্তু তার যে পরিচয় রয়েছে সেই পরিচয়, তার আত্মপরিচয় সম্পর্কে কিন্তু তিনি জানিয়েছেন, ঠিক আছে। তারপর কি বলছে দেখো, তার জন্ম পরিচয় সম্পর্কে বলছে যে কবি একসময় বাঁকুড়া রায়ের সভায় উপস্থিত হন এবং আমরা দেখব বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের নির্দেশে কিন্তু কবি কাব্য রচনা করেন। এই যে কাব্য রচনা তিনি শুরু করেন, কিভাবে শুরু করেন সেই সম্পর্কে বলেছে যে কবির কাব্য নাম অভয়া মঙ্গল। আমরা দেখব তার কাব্যর নাম ছিল, তিনি যখন কাব্য লেখা শুরু করেছিল তার কাব্যর নাম ছিল অভয়া মঙ্গল। তবে তা অম্বিকা মঙ্গল নামে কিন্তু, অম্বিকা মঙ্গল ও গৌরী মঙ্গল নামে কিন্তু পরে পরিচিত পায়, মানে এই দুটি নাম কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে। তাই আমরা দেখব কবি যে রয়েছে, কবি কাব্য রচনা সম্পর্কে তিনি জানিয়েছেন, কি বলছেন, রসকেশ রসে বেদ শশাঙ্ক গণিতা কতদিনে দিলা গীত হরের বনিতা। খুব সুন্দরভাবে যে তার যে কাব্য রচনা রয়েছে সেই কাব্য রচনার সম্পর্কে কিন্তু তিনি দুটো লাইন কিন্তু এখানে বলেছেন। দেখো তারপর কি বলছে, মুকুন্দরাম তার জীবন রসিক কবি ছিলেন। আমরা দেখব তিনি যে ছিলেন তিনি হচ্ছে জীবন রসিক একটা কবি। তার সঙ্গে বলছে জীবনের সুখ দুঃখ প্রেমের চিত্রণে তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন। তার এই যে কাব্যগুলো যে রয়েছে, কাব্যগুলোর মধ্যে আমরা দেখব তার জীবনের সুখ দুঃখ, তার সঙ্গে প্রেমের যে দক্ষতার পরিচয়, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু তিনি তার কাব্যের মধ্যে খুব সুন্দরভাবে পরিবেশন করেছেন। তারপর কি বলছে, তার সৃষ্ট চরিত্রগুলি বাস্তব ভূমির স্পর্শে জীবন্ত হয়ে উঠেছে এবং কালকেতু, তার সঙ্গে ফুলরা, লহনা, খুলনা এবং ভাদত্ত, মুরালি শীল চরিত্র অঙ্কনে কিন্তু তিনি বাস্তব জীবনকে প্রাধান্য দিয়েছেন। এই সমস্ত বিখ্যাত বিখ্যাত চরিত্র, এই চরিত্রগুলোর মাধ্যমে কিন্তু তার যে বাস্তব জীবন, সেই বাস্তব জীবনকে কিন্তু তিনি প্রাধান্য দিয়েছেন। নাও কি বলছে, ফলে কি হচ্ছে, ফুলরার জীবন যন্ত্রণা এবং ভারদত্তের ভণ্ডামি, তার সঙ্গে ষষ্ঠতা চমৎকারভাবে কিন্তু ফুটে উঠেছে। এবং ভারদত্তের যে সাজসজ্জা এবং বসনভূষণের মধ্যে কিন্তু যে আপদৃষ্টির হাসি, তার লেখন অনন্ত দক্ষতা কিন্তু তা ফুটিয়ে তুলেছে। খুব সুন্দরভাবে কিন্তু বাস্তব জীবনের যে প্রাধান্য সেটা কিন্তু তিনি ফুটিয়ে তুলেছে। তারই দেখো দু তিনটে লাইন কিন্তু এখানে উপমা দেওয়া হয়েছে, ঠিক আছে।
দেখো এখানে কি বলছে যে এই যে ভারু দত্ত যে ছিল, এই ভারু দত্ত চরিত্রে রবীন্দ্রনাথও কিন্তু আনন্দিত হয়েছিল। তার সঙ্গে কি বলছে, ভারু এবং মুরারি চিরকালই কিন্তু টাইপ চরিত্রে কিন্তু পরিণত হয়েছে। তাই রবীন্দ্রনাথ কিন্তু লিখেছেন, তাদের সম্পর্কে লিখেছেন, এই চরিত্র সম্পর্কে লিখেছেন, কবি কঙ্কন এই ছাদের মানুষটিকে আমাদের কাছে যে মূর্তিমান করিতে পারিয়াছেন তাহার একটি বিশেষ কারণ আছে। কবি কঙ্কন চণ্ডীতে ভাজু দত্ত যে আছে, এই ভাজু দত্ত তাহার সমস্ত অনাবশ্যক বাহুল্য বর্জন করিয়া কেবল একটি সমগ্র রসের মূর্তিতে আমাদের কাছে কিন্তু প্রকাশ পাইয়াছে। ঠিক আছে, খুব সুন্দরভাবে কিন্তু তাদের যে চরিত্র এখানে পরিবেশন করেছে সেই চরিত্র সম্পর্কে বলেছে। দেখো তারপর কি বলছে, মঙ্গল কাব্যের বারোমাসা থাকলেও মুকুন্দরাম ফুলরাকেও বড় করে প্রাণবন্ত করে কিন্তু তুলেছে। মানে বারো মাসে আমরা দেখবো এই মঙ্গল কাব্যের মধ্যে আছে, তবুও আমরা দেখবো এই যে মুকুন্দরাম যে রয়েছে তিনি ফুলরার যে কাব্যটা সেটা কিন্তু তার বিখ্যাত, এই চরিত্রকে খুব বড় করে কিন্তু তিনি প্রাণবন্ত করে তুলেছেন। দেখো তাই বলছে ফুলরার সুখ দুঃখের চিত্রণে আমাদের বাঙালি ঘরের মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং গৃহবধূর কথাই কিন্তু মনে করিয়ে দেয়। এই যে বাঙালি ঘরের যে মধ্যবিত্ত যে তারপরে নিম্নবিত্ত যে গৃহবধূ রয়েছে তাদের জীবনের কাহিনী কিন্তু তিনি তার এই যে এই মঙ্গল কাব্যগুলির মধ্যে কিন্তু পরিবেশন করেছেন। দেখো তারই দুটো লাইন এখানে দেওয়া রয়েছে, মাংসের পসরা লইয়া ফিরি দাঁড়ে দাঁড়ে, কিছু খুদ কুড়া পাই উদর না ভারী। খুব সুন্দর বলছে, এখানে দুটো লাইন কিন্তু তার মঙ্গল কাব্যের যে রয়েছে এই ফুলরাজ যে চরিত্র রয়েছে সেখান থেকে দিয়ে দিয়েছে। তারপর কি বলছে আমরা দেখবো, মুকুন্দ হচ্ছে শিল্পকবি, জীবনের বহুবিধ চিত্রণে তিনি নিজেকে নিয়োজিত করেছে। তার সঙ্গে পশুদের ক্রন্দন, হাস্যরস, ব্যবসা বাণিজ্য এবং সমাজ চিত্রণে তিনি কিন্তু অনেক এগিয়ে ভেবেছিলেন। আমরা দেখবো এই সমস্ত বিষয়, পশুদের ক্রন্দন থেকে তারপরে হাস্যরস এবং ব্যবসা বাণিজ্য, এই যে সমাজ চিত্রণ করার যে একটা বিষয়, এই বিষয়কে কিন্তু খুব সুন্দরভাবে দক্ষতার সঙ্গে পরিচয় দিয়ে কিন্তু তিনি এগিয়ে গিয়েছিলেন। বলছে কালুর ভজন, তার সঙ্গে শিবের দারিদ্র, ধনপতির ললসা লহলা, তারপরে খুলনার আমরা দেখব দ্বন্দ্ব, এগুলো সব মিলিয়ে কিন্তু তিনি বাঙালি জীবনের চিত্র অঙ্কন করেছিলেন। বাঙালি জীবনের যে একটা সুন্দর চিত্র, সেই চিত্র কিন্তু তিনি খুব সুন্দরভাবে পরিবেশন করেছেন। তারপর এর জন্য কিন্তু শ্রী কুমার যে বন্দ্যোপাধ্যায় আছে তিনি দেখো লিখেছেন যে দক্ষ ঔপন্যাসিকের অধিকাংশ গুণই তাহার মধ্যে বর্তমান ছিল। যখন আলোচনাটা শুরু করেছি তখনই বলেছি তিনি ওই যুগের মধ্যযুগের কবি বলে, তিনি যদি এই যুগের কবি হতেন তাহলে কিন্তু তিনি একজন বিখ্যাত ঔপন্যাসিক হতেন। তাই বলছে এই যুগে জন্মগ্রহণ করিলে তিনি যে কবি না হইয়া একজন বিখ্যাত ঔপন্যাসিক হতেন তাতে কিন্তু আর সন্দেহ নেই। ঠিক আছে, তিনি কবি না হয়ে কিন্তু বিখ্যাত ঔপন্যাসিক হতেন, তার যে তিনি লেখনীগুলোর মধ্যে যে দক্ষতার পরিচয় দিয়েছে। ঠিক আছে, তো আজ চণ্ডীমঙ্গল কাব্যের কাব্য সম্পর্কে আলোচনা আমার এতটুকুন ছিল। আলোচনাটা আমি এখানে শেষ করছি। এটা এর আগেও তোমরা দেখেছো, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমাদের সঙ্গে এই আগে কিন্তু এই নিয়ে আমি আলোচনা করেছি। তো ভিডিওর আলোচনা এখানে শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.